উৎসাহিত করে সবাই। দারুণ খেলা, আক্রমণে হকারহাট শুরু হয়ে গেছে। এই আগে তো স্যার বসে যাও।
মোবাইল গেমের নেশা ও গ্রাম বাংলার ফুটবল খেলার ঐতিহ্যকে ধরে রাখতে মুর্শিদাবাদের সাগরদিঘির পাটকেলডাঙ্গা অঞ্চলের হালিমবাগ ময়দানে প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হয়ে গেল খুদেদের নিয়ে ফুটবল প্রতিযোগিতা। সাগরদিঘি ব্লকের প্রায় কুড়িটি টিম নিয়ে অনুষ্ঠিত হয় এই খেলা। ভারতের জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এই খেলার উদ্বোধন হয়। পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজের নারকীয় হত্যাকাণ্ড ও জঙ্গিপুর ডি ফার্মা কলেজের ছাত্রের রহস্য মৃত্যুর প্রতিবাদে এক মিনিট নীরবতা পালন করা হয়। এই ফুটবল টুর্নামেন্টে দর্শক এবং খেলোয়াড়দের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এই টুর্নামেন্টের আয়োজক বিশিষ্ট সমাজসেবী সাইদুর রহমান বলেন, আমরা চেষ্টা করছি যেন শিশুরা যারা আগামী দিনে সমাজ তথা দেশ পরিচালনা করবে তাদের মধ্যে যেন খেলোয়াড় সুলভ মানসিকতা, নেতৃত্ব দানের ক্ষমতা এবং ভবিষ্যৎ যেন এখান থেকেই কিছু ভালো খেলোয়াড় তৈরি হয়, সেই উদ্দেশ্য নিয়েই আমরা প্রায় তিন বছর থেকেই এই খেলার আয়োজন করে আসছি। খেলায় ফাইনালে ওঠা বিজয়ী ও রানার্স দলকে ট্রফি সহ আকর্ষণীয় পুরস্কার দেওয়া হয়। আজকে তোমরা এই যে গৌরীপুর মাঠে খেলতে এসেছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
কোথা থেকে এসেছো?
হালিমবাগ উপর উপর হালিমবাগ।
প্রত্যেক বছর কি এই খেলা আয়োজিত হয়?
হ্যাঁ,
আচ্ছা, কতটা আত্মবিশ্বাস যে তোমরা জয় হওয়ার ব্যাপারে?
আমরা মোটামুটি আমাদের জয় হওয়ার ইচ্ছা আছে, যতদূর চেষ্টা করবো যেন হতে পারি জয়।
আমাদের ডান দিকে লটারি হচ্ছে।
আচ্ছা, তোমার নাম?
আমাদের যারা সিনিয়র ফুটবলাররা রয়েছে বিভিন্ন
আমার নাম রিয়াজুল ইসলাম।
আজকে এই যে গৌরীপুর হালিমবাগে তুমি খেলতে এসেছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমার টিমের নাম কি?
গৌরীপুর।
গৌরীপুর। আচ্ছা, প্রত্যেক বছরে কি এই খেলা আয়োজিত হয়?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
সাহিদ শেখ।
আজকে আপনাদের কি প্রোগ্রাম আছে?
প্রতি বছরই বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য আমরা এই হালিমবাগ ভাই ভাই ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট করে থাকি, চার ফুট দশ ইঞ্চি। অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য, আর মূল উদ্দেশ্য যে তাদেরকে মোবাইল থেকে দূরে রাখা, মাঠমুখী করা এবং আগামী দিনে যারা আমাদের এই সমাজকে পরিচালনা করবে তাদেরকে মাঠমুখী করা এবং তারা বিভিন্ন ক্ষেত্রে সমাজকে নেতৃত্ব দেবে। কেউ খেলোয়াড় হবে, কেউ শিক্ষক, কেউ চিকিৎসক, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসায়ী। সে সমস্ত যে আমাদের নবীন ফুটবলাররা, তাদেরকে সুযোগ করে দিতেই মূলত আমাদের এই টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে কোনো ফিজ টিজ নেওয়া হয় না, উৎসাহিত উৎসাহ দান করার জন্য এটা পরিচালনা করে থাকি আমরা।
কত বছর থেকে এই খেলার চলছে?
বিগত দু বছর আগে থেকে, এটা তৃতীয় বর্ষ হবে।
আচ্ছা, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার তেমনভাবে, রাজ্য সরকার বলে নয়, আমরা ন্যাশনাল লেভেলেও দেখতে পাই তেমনভাবে কিন্তু ক্রিকেটের মতো ফুটবলারদের পরিচর্যা করা হয় না। এ বিষয়টা আপনি কি বলবেন এটা নিয়ে?
এটা খুব দুঃখজনক, কারণ আমাদের ফুটবলের একটা ভারতবর্ষে একটা ঐতিহ্য ছিল, মিডিলে ক্রিকেটের প্রতি একটা মানুষের ঝোঁক ছিল। আস্তে আস্তে সেই খেলাকে অবশ্যই সবাই ভালোবাসে, কিন্তু ফুটবলের প্রতি মানুষের আবার ঝোঁক বেড়েছে এবং সেই আমাদের মনে প্রাণে ফুটবলটা যাতে আবার গেঁথে নিতে পারি, তার জন্যই বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য আমাদের এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
বেশ কিছু ক্রিকেটার থেকে শুরু করে যারা সমাজের আইকন, তারা ইদানিং দেখা যাচ্ছে বেটিং অ্যাপসের প্রমোট করছেন, অর্থাৎ বিভিন্ন যে ক্রিকেট জুয়া থেকে শুরু করে এই সমস্ত অ্যাপসের তারা প্রমোট করছেন। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
শুধু ক্রিকেটার ফুটবলার নয়, বিভিন্ন ফিল্ম স্টার এবং বিভিন্ন যারা সমাজের কর্ণধার, তারা বিভিন্নভাবে যে এই জুয়া খেলাচ্ছে, এগুলো খুব সমাজে খারাপ প্রভাব ফেলছে। সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে সরকারের বিভিন্ন রকম ইনকামের জায়গা থাকে, সোর্স অফ ইনকামের, বিশেষ করে মদের অ্যাডভার্টাইজ, লটারির অ্যাডভার্টাইজ, তারপর বিভিন্ন যে গেমগুলো খেলা হচ্ছে, এগুলো নিষিদ্ধ করলে পারে সমাজ উপকৃত হবে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম সাইদুর রহমান।